আমি আমার বোনের বাসায় যাই পাঁচ দিন আগে শুধু চারবার গানটা শুনে মেকআপ করছি।
বাহ, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো।
চোখ দিয়ে জল বের করবে না, গান দিয়ে লোকের চোখে জল বের করবে।
আতর গোলাপ চন্দন মারো বন্ধুর গায়ে, আতর গোলাপ চন্দন মারো বন্ধুর গায়ে, ছিটায়া দোষুয়া চন্দন, ছিটায়া দোষুয়া চন্দন ওই রাঙা চরণে।
এটার জন্য প্রথমে তোমাকে আমি একটা স্যালুট করছি, কারণ সে একদিনে রুজি না করলে তার সংসার চলে না।
ও লাভলি।
সে ঢাকায় রিক্সা চালাচ্ছে, কিন্তু গানের জন্য এই যে লড়াই, এই যে পেন, দরদ তুমি নিয়ে এই মঞ্চে এসছো ভাই, তার জন্য তোমাকে অনেক অনেক সাধুবাদ, অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।
তবে prodipের রিক্সায় আমার খুবই ওঠার ইচ্ছা।
উঠাবো।
আমি ওঠার পরে ওর যেন আর রিক্সার হ্যান্ডেল না ধরা লাগে।
ধন্যবাদ স্যার।
তবে এগিয়ে যাও, তোমার জন্য শুভকামনা থাকলো।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
কিছু কিছু সময় মন্তব্য নিষ্প্রয়োজন হয়ে পড়ে। আর সত্যি কথা prodip, আপনি অনেক ভালো গেয়েছেন এবং অনেক ফুর্তিলা ছিলেন। আপনার চোখের জলটা যতটুকু সত্য, আপনার পারফরমেন্সটাও ততটুকু সত্য ছিল। তবে আমি শুধু এতটুকু বলবো যে একটা কথা বলেছে, চোখে নিজের চোখের জল বের করবেন না, আপনার গান দিয়ে অন্যের হাসি এবং জল দুটোই বের করে নেবেন।
ধন্যবাদ। এটা আমার একটা দিদি দিয়েছে, আমি যে বাসায় আছি।
আচ্ছা,
আর জুতাগুলো শুধু আমার নিজের কেনা, আর শার্টটা আমার স্যার দিয়েছেন, আকাশ জোয়ারদার স্যার।
ও।
ও।